প্রবাসীদের টাকার রেটটা খুব ঘন ঘন পরিবর্তন হচ্ছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাভে দুই তিন টাকার মতো করে বেড়ে গেছে। অন্যদিকে আবার বিভিন্ন দেশের টাকার রেটটা আবার নিম্নমুখী বা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে হলো এপ্রিল মাসের চোদ্দো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। আজকের এই দিনে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা, বিএফসি, লুলু অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকার উপরে পেয়ে যাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা আটান্ন পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা বাহাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার, মার্চেন্ট্রেড, অগ্রণী, ওয়েস্টার্ন ইউনিয়ন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা পঞ্চাশ ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশো তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা। আজকে সিঙ্গাপুর এক ডলারে নব্বই টাকা ছেচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত আটত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আশি পয়সা। আজকে জর্দানের এক দিনের একশত উনসত্তর টাকা, রোমানিয়ার এক লেবে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার, তারপরে সারাপ, আলানসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, লরি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, তাছাড়া ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা। এমনিভাবে কুয়েতের আলমুল্লা, আলমুজাইনি, জয়লুক্কা, সালনাদা অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত ছিয়ানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা, আল জামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তেলেমানি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পাঁচ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা।